মাননীয় প্রধান উপদেষ্টা এটা আমাদের মিস আমরা যমুনাতে যাবো না গঙ্গাতে যাব না আমরা রেমিটেন্স ডাউন করে দিব দুবাইতে লেবার অ্যাপ্রুভেল বন্ধ দুবাইতে ভিসা ট্রান্সফার বন্ধ পাঁচ ছয় লক্ষ প্রবাসী বিপদের মধ্যে রয়েছেন তাই প্রধান উপদেষ্টাকে অনুরোধ করছি আপনি দুবাই যান দুবাইতে গেলে প্রবাসীরা ভিসা ট্রান্সফার করতে পারবে প্রবাসীরা মারা গেলে বন্ধ করতে হবে বিমান প্রবাসীরা মারা গেলে ক্ষতিগ্রস্ত প্রবাসীদেরকে দিতে হবে আট লক্ষ টাকা শেষ জীবনে প্রবাসীদেরকে দিতে হবে মুক্তিযোদ্ধাদের মতো কথা সরকার যদি আমাদের এই দাবি পূরণ না করে তাহলে আমরা যমুনাতে যাবো না গঙ্গাতে যাবো না আমরা ডাউন করে দিব নির্বাচনের আগে যদি প্রবাসীদের দাবি পূরণ করা না হয় নির্বাচনের আগে যদি এই গেজেট প্রত্যাখ্যান করা না হয় এই বাংলাদেশে প্রবাসীরা কোনো নির্বাচন করতে দিবে না প্রবাসীরা বাসলে

কোন সঙ্গম হবে না প্রবাসীদের দাবি মেনে নেবেন প্রবাসীদের দাবি মেনে নেবেন এটাই আমার অনুরোধ আপনাদের মাধ্যমে সাংবাদিকদের মাধ্যমে আকর্ষণ করতে চাই মাননীয় প্রধান উপদেষ্টা বিষয় ট্রান্সফার হচ্ছে না লেবার বিষয়ে হচ্ছে না আপনি কি জানেন না আপনাকে বলে দেয় আপনার এম্বাসেডার আপনাকে বলে নেয় তাহলে আমি সাংবাদিকদের মাধ্যমে করে দিচ্ছি আমি স্মারকলিপি দিয়েছি বারবার আপনার অফিসে গিয়েছি প্রবাসীদেরকে আপনার উপায় দান বিপ্লব করেছেন এই বিপ্লবের প্রবাসীরা তাই আমরা বলছি অনেকে বিলম্বে সবাই সফর করুন তবাই প্রবাসীদের সমস্যার সমাধান করুন বিচার টান্ত সমস্যার সমাধান করুন ইয়ার মধ্যে যে কেন আইন তৈরি করেছেন এই আইন বাতিল করুন প্রবাসীরা চারটা মোবাইল নিয়ে বাংলাদেশে আসতে চায় লিমিটের সময় ছাড়া আমরা চাইটার মোবাইল নিয়ে আসতে চাই এই প্রজ্ঞাপন আমরা বাতিল করুন প্রবাসীরা পরিবারকে দিতে হবে আট লক্ষ টাকা প্রবাসীদেরকে সে জীবনে মুক্তিযোদ্ধাদের মতো বাধা দিতে হবে এই চাইতে বা দাবি যদি বাস্তবায়ন না করেন নির্বাচনের আগে প্রবাসীরা কঠিন আন্দোলনে যুক্ত হবে প্রবাসীরা সিদ্ধান্ত নিবে বাংলাদেশে নির্বাচন হবে কিনা না আমরা এমপি মন্ত্রী হতে চাই না আমাদের অধিকার চাই আমাদের সম্মান চাই এই সম্মানটুকু দিতে যেন সরকার অপহেলা না করে সেই অনুরোধ করছি সাংবাদিকদের মাধ্যমে প্রিয় সাংবাদিক বন্ধুরা প্রবাসীরা আপনাদেরকে ভালোবাসে আপনাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আপনারা প্রবাসীদের পাশে ইনশাআল্লাহ